প্রায় আট মাসের আলোচনা আর সবশেষ সাত দিনের আলটিমেটাম, কোনো কিছুতেই জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোট নিয়ে ঐক্য হলো না রাজনৈতিক দলগুলোর মধ্যে। এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ আর দাবি আদায়ে মাঠের কর্মসূচিতে উত্তাপ ছড়াচ্ছে। এবার অপেক্ষা সরকার কি সিদ্ধান্ত নেয়, তারপর আবার কি হয়, এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। সেই সিদ্ধান্ত দলগুলোর অপছন্দ হলে সামনে গভীর সংকটের আশঙ্কা থেকেই যাচ্ছে। বার্তাহক থেকে যুক্ত হয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আপনাকে স্বাগত। আপনার প্রতিবেদন দেখলাম, পাশাপাশি একটা জিনিস জানতে চাই, আজকে রিজওয়ানা হাসানের বক্তব্য আপনি শুনেছেন যে দলগুলো নাকি ছোটখাটো বিষয় নিয়ে কথা বলছে, স্পেসিফিকলি বলতে পারছে না কি নিয়ে মতৈক্য। আমি জানি না, কারণ বিএনপি একদম ধরে ধরে বলেছে যে এটা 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 ছিল না, এটার কারণে আমরা এটার সঙ্গে একমত নই। তারপরে এই কথা কেন আসে?
জুয়েল, আপনার কথা ধরেই বলি, সেটি হচ্ছে যে বিএনপি একদম ধরে ধরে যদি বলি যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে সুপারিশটি দেওয়া হলো মানে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, সেটিতে কিন্তু একেবারেই খুব সুনির্দিষ্টভাবে এই বিষয়গুলো কিন্তু সামনে আনা হয়েছে। যে অসঙ্গতিগুলো আছে সেটি সাংবাদিক সাংবিধানিকভাবে বা আইনগত যে দিকগুলো আছে সেই দিকগুলো কিন্তু সামনে নিয়ে এসেছে, একদম পরিষ্কার করে নিয়ে এসেছে। এখন এই কথাগুলো আসলে কেন বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, যেটি মানে এই যে একটি আলটিমেটাম দেওয়া হয়েছিল সেটিও শেষ হয়ে গেল, এখন এই বিষয়গুলি কিন্তু আসলে সামনে আলোচনার জায়গায় আসলে তৈরি হয়েছে। যেমন নিশ্চয়ই আপনি দেখেছেন যে আমার প্রতিবেদনে একজন বিশেষজ্ঞ অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের একজন অধ্যাপক, রাজনীতি বিশ্লেষক, তিনি বলছিলেন যে এই যে রাজনৈতিক দলগুলো আসলে কোনো আমলেই নিল না বা রাজনৈতিক দলগুলো একসাথে বসে কোনো একটা সিদ্ধান্ত সরকারকে দিতে পারলো না, তাতে তো সরকারের যে দুর্বলতা সেটি কিন্তু খুব সামনে সুস্পষ্টভাবে কিন্তু আসলে প্রকাশ হলো। এখন এখানে কিছু বিষয় যেমন রাজনৈতিক দল, সরকার, এই বিষয়গুলো, এই কথা ধরে যদি আমি একটু বলি একটা একটু বিশ্লেষণের জায়গায়, সেটি হচ্ছে যে এখানে তো মতভেদ, মতপার্থক্য, দ্বন্দ্ব দলগুলোর মধ্যে থাকে, সংগঠন সংস্থার মধ্যে থাকে। সামাজিক বিজ্ঞান অনুষদের একটি কথা আছে এরকম, জুয়েল যদি একটু একটু কোট করি আপনাকে, সেটি হচ্ছে যে এগুলো খুব ইতিবাচক, মানে সোশিওলজির জায়গা থেকে বা এই এই পার্ট থেকে বা আমি যদি বলি এই এই জায়গা থেকে, কিন্তু এই বিষয়গুলোই যখন আসলে ক্রমাগত হতে থাকে, সেটি যদি আমি রাষ্ট্র, রাজনৈতিক দল বা এখন যে অন্তর্বর্তী সরকার, এই বিষয়গুলো কিন্তু ক্রমাগত হতে থাকে, তাহলে একটা পর্যায়ে গিয়ে কিন্তু আসলেই দুর্বল হয়ে যায় প্রত্যেকটা বিষয়। তো সেই বিশ্লেষকের বিশ্লেষকের কথা ধরেই যদি বলি যে রাষ্ট্রের যে এই যে দুর্বলতার যে বিষয়গুলো এখন সুস্পষ্ট সামনে, অর্থাৎ সরকারের, আমরা যদি সরকার, অন্তর্বর্তী সরকারের যে দুর্বলতার বিষয়গুলো একদম যে সামনে এখন সুস্পষ্ট, তো সেই জায়গাগুলো এখন উপদেষ্টাদের কেউ কেউ এই কথাগুলো আসলে বলার চেষ্টা করছেন, সেটি আসলে কতটুকু যৌক্তিক সেটি নিয়ে আসলে আলাপ আলোচনা হতে পারে। কিন্তু এখন সরকারের সামনে আসলে বড় চ্যালেঞ্জ যেটি হচ্ছে যে এই যে
না, এখানে ওই যে আরেকটা মানে রিজওয়ানা হাসানের আরেকটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে সরকার সিদ্ধান্ত নিয়ে নেবে, সেই পথে হাঁটবে এবং সেটি মানতে হবে। এটি নির্দেশ, অনুরোধ, আহ্বান না কি? এতদিন আলোচনা করলেন, আট মাস ধরে আলোচনা হলো, সাত দিনের আলটিমেটাম দিলেন, এখন সিদ্ধান্ত নিয়ে নেবেন আর রাজনীতিগুলো মেনে নেবে, এটা এত সহজ?
না, এটা এত সহজ না, এটা একেবারে এত সহজ না। তার কারণ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো কিন্তু এরই মধ্যে তারা কিন্তু একটু অপেক্ষায় আছে আসলে কি সিদ্ধান্ত আসে। আমি যদি একটু বিএনপির কথাও বলি, তাদের ওই একই কথা যে আমরা দেখব সিদ্ধান্ত, কিন্তু সেই সিদ্ধান্ত এই যে কিছু বিষয়ে যে অনড় অবস্থানে দলগুলো আগে থেকেই আছে, সেই বিষয়গুলো যদি এখানে আসলে প্রতিষ্ঠিত না হয় তাহলে এই সিদ্ধান্তগুলো তো বিএনপি মানবে না। একটা সুস্পষ্ট বক্তব্য আছে, অর্থাৎ যেটা জনবিরোধী যে সিদ্ধান্ত যদি আসে তারা সেটা মানবে না। তো এই যে যদি না মানে, এখন একটা বড় প্রশ্ন, যদি বিএনপি না মানে, জামায়াত ইসলামী না মানে, এনসিপি যদি এটি গ্রহণ না করে, তাহলে কি হবে আলটিমেটলি? তাহলে তো ঘুরে ফিরে সেই যে শঙ্কার জায়গাটি আসলে বারবারই করা হয়, সেই শঙ্কাটা, সেই বিশৃঙ্খল পরিস্থিতি, রাজনৈতিকভাবে গভীর সংকটে পড়া, তার মানে কি আবার একটু নতুন পরিস্থিতি, অন্য পরিস্থিতি, তার মানে তো আসলে সামনে রাজনৈতিক প্রেক্ষাপটটাই যদি একটু অন্যরকম একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে চলে আসে, তখন তো আসলে কি সমাধান হবে? তখন ঘুরে ফিরে তো আসলে এটা অনেক বড় আকার ধারণ করবে।
মানে মানে আশঙ্কা থেকে গেল এবং উত্তাপ থেকে গেল, আশঙ্কা থেকে গেল। এর মধ্যে আবার কালকে হচ্ছে মহাসমাবেশ, আপনি জানেন জামাত সহ আটটা দল সমাবেশ ডেকে রেখেছে। আজকের মধ্যে সিদ্ধান্ত না হলে কালকে তারা আলটিমেটাম দেবে। পরিস্থিতি ঘোলাটেই তো হচ্ছে মনে হয়।
অনেকটা অনেকটা এটা তো মানে বলাই যায় যে পরিস্থিতি এখন সেটি আসলে একটু অপেক্ষা, সময়ের অপেক্ষা, তখন পরিস্থিতি আসলে কিভাবে হয়, শেষ পর্যন্ত সরকার কতটা আসলে তাদের নিয়ন্ত্রণে আনতে পারে, এটি একটা বড় প্রশ্ন কিন্তু আসলে ঘুরে ফিরে থেকেই যাচ্ছে জুয়েল।
না, এখন যদি ধরেন কালকে সমাবেশ থেকে হুঁশিয়ারি দেওয়া হলো, এখন এরপরে যদি আবার বিএনপির পক্ষ থেকে আরো একটা মহাসমাবেশ করে হুমকি দেওয়া হয়, তাহলে ওই যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের কথা যেটা আসছে সেই জিনিসটাই এখনো কিন্তু রয়ে গেল ধোঁয়াশা, তাই না?
অনেকটা অনেকটা এই ধোঁয়াশা রয়ে গেল, কিন্তু এই সমস্ত ধোঁয়াশার এই দায়ভার কিন্তু এখন একেবারেই বলা চলে যে সেটি সরকারের কাছে। এখন যদি মানে চালকের আসনে কিন্তু এখন সরকার, মানে বা রাজনৈতিক কিছু ভাষা আছে, এখন কোর্ট কিন্তু আসলে মানে বল কিন্তু এখন এক সরকারের কোর্টে একদম, মানে এই বিষয়গুলো কিন্তু এখন সম্পূর্ণই আসলে সরকারের কাছে।
সরকারের সরকারের হ্যাঁ,
কারণ ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলাপ আলোচনা এত কিছু করে নিয়ে আসলো, এখন কিন্তু ঐকমত্য কমিশন এখন আর কমিশনে সে মেয়াদও নেই, কমিশনটিও নেই এই এই অর্থে যদি বলি।
কমিশনের ভাইস চেয়ারম্যানও নাই দেশে, সমন্বয়কারীও চলে গেছে বিদেশে, যতটুকু জানি আমরা।
তা হুম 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 হুম।
অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনাকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।